এক দেশে একটা রাজা ছিল। তার ছিল চারটা মন্ত্রী: মহামন্ত্রী, অমাত্য মন্ত্রী, সেনাপতি আর দূত। রাজা যখনই বাণিজ্য বের হয়,
মহামন্ত্রী, আমি কিন্তু বাণিজ্যে বের হচ্ছি, তুমি রাজ্যপাট দেখো।
জি মহারাজ।
আর এদিকে রানী। রাজা সব সময় বাণিজ্য করে ফিরে এসে দেখে রানীর গুহাটা সব সময় বড় থাকে। রাজা ভাবে,
আমি তো বাণিজ্যে থাকি, তাহলে এই গুহা বড় করে কে?
রাজা এটা পরীক্ষা করার জন্য অন্য রাজ্য থেকে একটা মেশিন নিয়ে আসে, এনে রানীর গুহায় ফিট করে দেয়। রাজার ভাবনা, দেখি এবার গুহায় কে ঢোকায়। রাজা ওই লাগিয়ে রেখে মহামন্ত্রীকে দায়িত্ব দিয়ে বাণিজ্যে চলে যায়। বাণিজ্য শেষ করে রাজা ফিরে আসে।
এই যে দূত।
জি মহারাজ।
সব মন্ত্রীকে এই মহলে ডেকে নিয়ে আসো।
এসে সব মন্ত্রীদের ওখানে চেক করে। রাজা দেখে মহামন্ত্রীর বাদে সবার ওইটা কেটে গেছে। রাজা মহামন্ত্রীর এই ভালো কাজের জন্য তাকে পুরস্কার দেয়। তারপর রাজা মহামন্ত্রীকে বলে, এদের উদ্দেশ্যে তুমি কিছু বলো এবার। কিন্তু মহামন্ত্রী কোনো কথাই বলতে পারে না। রাজা দেখে তার জিহ্বা কাটা। এখন প্রশ্ন হল একটাই, মহামন্ত্রীর জিহ্বা কাটল কেন?
Okay, let's go.